স্বাধীনতা কি লাভ তাহলে যদি রাস্তায় নেমে অধিকার আদায় করতে হয় এমন স্বাধীনতা দিয়ে তো কোনো লাভ নাই যদি নিশ্চিত করা না যায় নিরাপত্তা তাহলে এমন স্বাধীনতা দিয়েই কী লাভ আমাদের আপনি বলছি জি জি এইটাই এটাই মানে লজ্জা লাগে বেঁচে থাকতে আসলে মানে আসলে সত্যি করে লজ্জা লাগে যে যে ধর্ষক যে বাতাসে শ্বাস নিচ্ছে আমরা সেই বাতাসে শ্বাস নিচ্ছি যে এত এতটা নিচ লাগে নিজের কাছে যে আমরা আমাদের মা বোনদের ইজ্জত আজ পর্যন্ত রক্ষা করতে পারি না বারান্নশো চু বছর পরে স্বাধীনতার যে স্বাধীন বলি আমরা নারী অধিকার সম অধিকারের কথা বলি আসলে ইজ্জত রক্ষা করতে পারি না সম অধিকার দিয়ে কী করব না তো না তো যদি নোট তো দেখতাম যে যদি দ্রুত বিচার আইনে যদি একটা দৃষ্টান্ত দেখতে পারতাম কিন্তু এই যে এই দেশে ধর্ষকের এটা কম ঘটনা না এর আগে হয়েছে রাস্তা নেওয়া হয়েছে আন্দোলন হয়েছে আলটিমেটলি কিছুই হয় না এই দেশে হচ্ছে এটা আসলে মানসিকতা মানে এটা বাঙালি সমাজে দীর্ঘদিন ধরে যে চলে চলে আসতেছে যার নায়ের প্রতি একটা অবমাননা রায়দেরকে নিচু করে দেখা তাদের এই মানসিকতাটা তো পরিবর্তন করতে হবে আর এটা হচ্ছে আইনশৃঙ্খলার অভাব থাকলে যেটা সুযোগ পেয়ে যায় বেশি মানুষ অপরাধ করার সুযোগ পেয়ে আইন শৃঙ্খলা দুর্বলতা বিচারহীনতা বা সরকারের বিচারহীনতা বা উদাসীনতার একটা ব্যাপার যেটা যে সরকার হচ্ছে হ্যাঁ বিচার হতে ঠিকই করে কিন্তু দীর্ঘ সময় ব্যাপী যখন ততদিনে আর মানুষের কি সেটা মানে অ্যাপ্লিকেবল হলো এটা যে মানুষ দেখতে পাচ্ছে না যদি আমরা দ্রুত বিচার আইনে যদি ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কি একটা দৃষ্টান্ত হয়ে থাকতো পরবর্তীতে কেউ এটা করতে ভয় পেত এটা এটা আলটিমেটলি কিন্তু হচ্ছে কি ভয় বিচার হচ্ছে না তারা ছাড়া পেয়ে যাচ্ছে ফলে কি আরও দশজন উৎসাহিত হচ্ছে এই ধরনের ঘৃণ কাজ করতে আসিয়ার ব্যাপারটা আপনি কীভাবে খুব জঘন্য মানে আসলে কিছু বলার ভাষা নেই যে যদি নিজ আত্মীয়র ভাষায় যদি ঘরে যদি নারী নিরাপদ না থাকে তাহলে কোথায় একটা ছোট বাচ্চা একটা ছোট বাচ্চার যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারি আর এত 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 ঘৃণা এত যখন না কিছু হতে পারে না আসলে এর প্রতি আশ্বাস বিশ্বাস হয়তো আমাদের করার কিছু নাই কারণ আমরা তো শুধু রাস্তায় রাজপথে নামতে পারি অধিকার আদায়ের জন্য দাবি করতে পারি বিচার করার দায়িত্ব তো তাদের তো অবশ্যই তাদের প্রতি আশা যে তারা অন্তত এবার হলেও শুনবেন অনেকবার বলা হয়েছে অনেকবার রাস্তায় নেমেছি আর ভালো লাগে না আসলে এত আন্দোলন এত সংগ্রাম করা আর ভালো লাগে না যদি এত রক্ত দিয়েই যদি এই স্বাধীনতা আসলো তাহলে কেন আমরা বিচার পাবো না

যাতে সেটা দীর্ঘ সময় ব্যাপী না হয় দ্রুত এবং আমরা চাই এটা চল্লিশ দিনের মধ্যে যে সবচেয়ে এটা দরকার হলে বিশেষ আদালত করা হোক দরকার হলে যেটা দ্রুত বিচার আইনে যেটা আদালত ছিল সেই দ্রুত বিচার আইনে আদালত সেটা করা হোক নারী শিশু বিষয়ক আইনে সেটা বিচার করা হোক অথবা যে আইনে বিচার করা হোক না কেন দ্রুত বিচার করা হোক এবং ফাঁসি নিশ্চিত করা হোক আসলে এটাই যে মানে অপরাধ তার উপরে সে অপরাধকে আরও পারমিট করে দেওয়া এমন এমন একটা বিষয় লাগে যে অপরাধটাকে এতে করে কি হবে আরো দশজন মানুষ সুযোগ পাবে রাস্তাঘাটে মেয়েদেরকে আটকে এভাবে অপমান করার আসলে আপনি আমি কেউ না আরেকজনের ড্রেস নিয়ে কমেন্ট করার বা আরেকজন কে কিভাবে চলবে সেটা নিয়ে তাহলে স্বাধীনতা কি রইলো হ্যাঁ আমরা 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 নিজেরা নিজেদের যদি আপনি বলেন যে পোশাকের স্বাধীনতা বা সম অধিকার বা ইয়ার কথা তাহলে এই যে যদি এরকম রাস্তাঘাটে যদি আমরা ইন্টারাপ শিকার হই এরকম তাহলে তো এইসব বলে আসলেই লাভ নাই তাহলে আর এই কাজটা করে বনমূলটা কি হলো উৎসাহিত করে দেওয়া হলো যে আরও তাহলে আরো দশজন মানুষ কি হবে তাহলে যদি এটা যদি আমরা মানে ফুলের মালা পেতে পারি এটা এই কাজ করে তাহলে বাকি আরও দশজন উৎসাহিত হবে আরো দশজন নারী কি করার জন্য এবং আমাদের যদি এই কাজ হতে পারে রাস্তাঘাটে তো এই কাজ হওয়া কোনো স্বাভাবিক কেননা করা এটা আমরা মনে করি যে কোরআন শরীফের অবমাননা করা হয়েছে আসলে এটা কিছু বলার নাই